হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর বাংলা বিষয় যে তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য সাত নম্বর পেজে যে তোমাদের এক নম্বর স্কুল রয়েছে এসি ইনস্টিটিউশন মালদা, তো এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো তোমাদের যে প্রথম এক নম্বর কি বলছে দেখো, একের দাগের প্রশ্ন একেরটা বলছে যে মরণ এলে হঠাৎ দেখি কবি কি দেখেন, মরে যাওয়ার থেকে বাঁচাই ভালো। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো দুয়েরটা, এটা একের দাগের একেরটা। দুয়েরটা বলছে অদ্ভুত আত্মীয়তা গল্পে কোন কোন সেনাপতি প্রসঙ্গ রয়েছে? মূর সেনাপতি আর আরব সেনাপতি। নেক্সট প্রশ্ন বলছে প্রাবিষ্টে ঘন কৃষ্ণ মেঘরাশি, বলছে প্রাবিষ্টে কথাটির অর্থ উত্তর বর্ষাকালে। নেক্সট হচ্ছে দেখো পরেরটা, একের দাগের চার বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? এটা তোমাদের রায়মাটির নতুন বইয়ের যে আছে সহায়িকা বইয়ের, এটা হচ্ছে ছত্রিশ নম্বর পেজে আছে। দেখে নাও উত্তরটা। বলছে বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? উত্তর হবে বিশিষ্ট সাহিত্য সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজন ব্যাপার গল্পে শ্যামবাজার স্টেশন থেকে বলছে মার্টিন রেলে চড়ে বলছে বাগুই বাগুইআটি ছাড়িয়ে আরও চারটি স্টেশন দূরে ক্যাবলার মামার একটা বাগান বাড়িতে বনভোজনের জায়গা ঠিক হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে পরেরটা। পরের প্রশ্ন কি বলছে দেখো, পরের প্রশ্ন বলছে দুই দাগের একটা বলছে দেখো, এই বিশ্বাস হারিয়ে হারিও না, কে কাকে কোন বিশ্বাস না হারানোর কথা বলে বলেছেন? এই প্রশ্নটা দেখে নাও, উত্তরটা খাতায় লিখেছি দেখে নাও এখান থেকে। মাইকেল মধুসূদন দত্ত ও রাজনারায়ণ বসুকে কথা বলেছিল, আর তিনি রাজনারায়ণ বসুকে এক মুহূর্তের জন্য বিশ্বাস হারাতে বারণ করেছেন যে তিনি বলছে অকপট ও আন্তরিকভাবে তার শ্রেষ্ঠ অনুরাগী। নেক্সট হচ্ছে পরের প্রশ্নটা কি বলছে দেখো, দুয়ের দাগের দুয়েরটা, ময়ূর ময়ূর মরছে পণ্যের কথাটির মাধ্যমে কবি কি বল বোঝাতে চেয়েছেন? এটা একষট্টি নম্বর পেজে রয়েছে। তো এখানে দেখো উত্তরটা কি বলছে, এখানে বলছে ময়ূর সৌন্দর্যের অতুলনীয়, সৌন্দর্য অতুলনীয়, কিন্তু তার শুদ্ধ বলছে অবলোকন করেই মানুষ মানুষ তৃপ্ত নয়। ময়ূরের নখ থেকে পালক পর্যন্ত সবকিছুই মানুষের কাজে লাগে। ময়ূরের পেখম দিয়ে টুপি বলছে তুলি তৈরি করে, এমনকি ময়ূরের মাংসও খুব সুস্বাদু যা মানুষ খায়। অর্থাৎ ভোগবাদী দুনিয়া মানুষের ময়ূরের মৃত্যু ঘটিয়ে তাকে পণ্যের পরিণত করেছে, এটুকু লিখবে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, তিনের দাগে, তিনের দাগে একটা বলছে যুদ্ধ জিনিসটা উপভোগ করার জন্য অপু কি করতো? এই পেজ, এটা প্রশ্নের উত্তর তোমরা দুশো আটত্রিশ নম্বর পেজে পাবে।
দুশো আটত্রিশ নম্বর পেজে এই প্রশ্নের উত্তর রয়েছে। কি লিখবে দেখো, যুদ্ধ জিনিসটা উপভোগ করার জন্য অপু কি করতো? উত্তর, যুদ্ধ জিনিসটা উপভোগ করার জন্য অপু একটা উপায় বের করেছিল। সে একটা হচ্ছে বাখারি বা হালকা কোনো গাছের ডাল অস্ত্ররূপে হাত দিয়ে বাড়ির পেছনে বাঁশবাগানের পথে বা বাইরে উঠানে ঘুরে ঘুরে বেড়াতো আর আপন মনে যুদ্ধ যুদ্ধ খেলতো। নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা কি বলছে, বলছে কুঠির মাঠ দেখতে যাওয়ার সময় পথে কি দেখে অপু সব থেকে বেশি অবাক হয়েছিল? উত্তর হবে জীবন্ত খরগোশ দেখে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো, দুর্গা কিসের নোলক পরতে ভালোবাসতো? ওর কলমি ফুলের। এরপর রয়েছে চার দাগের এক একটা বলছে অক্ষর কাকে বলে? অক্ষর কাকে বলে, এটা তোমরা পাবে তিনশো চার নম্বর পেজে। বলছে বলছে বাগযন্ত্রের স্বল্পতম প্রয়াসে কোনো শব্দে যতটুকু অংশ একটি ঝোঁকে উচ্চারণ করা হয় তাকে দল বা অক্ষর বলে। নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা দেখো, এটা দুয়েরটা বলছে কি আজই থেকে আইচ, এখানে ধ্বনি পরিবর্তনের কোন নিয়ম কাজ করছে? মধ্য স্বরাগম। এরপরে প্রশ্ন রয়েছে দেখো চারের দাগের তিনেরটা, ভারতবর্ষ শব্দটি দল বিশ্লেষণ করো, এটা হবে ভারতবর্ষ, দেখে নাও চারটি দল। এরপর রয়েছে দেখো স্বল্প সঙ্গতি, স্বল্প সঙ্গতি সংজ্ঞা দাও, তিনশো আট নম্বর সাত নম্বর পেজে আছে। দেখো কি রয়েছে উত্তরটা, উত্তরটা হচ্ছে দেখো উচ্চারণের সুবিধার জন্য শব্দ মধ্যস্থ অসম স্বল্প ধ্বনি যখন সম বা এক বা প্রায় একই রকম হয়ে যায় তাকে তখন তাকে বলছে স্বর সঙ্গতি বলে। যেমন বলছে তুলা থেকে তুলো, বুড়া থেকে বুড়ো ইত্যাদি। তো এই ছিল তোমাদের যে এক নম্বর স্কুল তার সম্পূর্ণ উত্তর। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, পছন্দ হলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Thank you.